2025 সালে এসেও যদি আপনি এখন পর্যন্ত AI দিয়ে ইউটিউব চ্যানেল তৈরি করে সেখান থেকে ইনকাম না করতে পারেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। এই চ্যানেলটা AI দিয়ে ভিডিও তৈরি করে কয়েক মাসের ভিতরে লাখ টাকা ইনকাম করছে এবং চ্যানেলে লাখ সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছে। এই চ্যানেলটা 77,000 সাবস্ক্রাইবার, এই চ্যানেলটা 78,000 সাবস্ক্রাইবার, এরকম হাজারো চ্যানেল আমি তোমাকে এক্সাম্পল হিসেবে দেখাতে পারবো যারা AI দিয়ে ভিডিও তৈরি করে মাসে লাখ টাকা ইনকাম করছে। আজকে এই ভিডিওতে আমি তোমাকে একেবারে সহজে কীভাবে AI দিয়ে ভিডিও তৈরি করে এই ইমেজ জেনারেট করে তার মাধ্যমে ভিডিও তৈরি করে ইনকাম করা যায় সেগুলো তোমাকে দেখাবো। কারণ আমি এখানে কোনো অ্যাডভান্স জিনিস দেখাবো না, একেবারে সহজে তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কীভাবে তুমি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবে আজকে জাস্ট শুধু সেটাই দেখাবো। এবং তোমার যদি চাও আমি অ্যাডভান্স লেভেলে ভিডিও তৈরি করি সেটা তোমাদের দেখাবো। আজকের ভিডিওটা একদম সিম্পল এবং তুমি যদি চাও এই ভিডিওটা দেখে তুমি একটা ইউটিউব চ্যানেল স্টার্ট করে কয়েক মাসের ভিতরে সেখানে লাখ সাবস্ক্রাইবার অর্জন করতে পারবে এবং লাখ টাকা ইনকাম করতে পারবে। ফার্স্টে তোমাদের কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ চ্যাটজিপিটি চলে যাবো, আমরা ফার্স্টে চ্যাটজিপিটি চলে যাবো, সেখান থেকে আমরা হচ্ছে ইমেজের জন্য পয়েন্ট জেনারেট করবো এবং সেই ইমেজগুলো দিয়ে আমরা ভিডিও তৈরি করবো। ফার্স্টে আমরা করবো কি, আমরা চ্যাটজিপিটি চলে যাবো এবং সেখানে আমরা লিখে দেবো একটি ইসলামিক ভিডিও তৈরি করার জন্য আমরা যে ইমেজ জেনারেট করবো তার জন্য আমাদেরকে একটি পয়েন্ট দিন। তাহলে তারা আমাদের বিভিন্ন পয়েন্ট সাজেস্ট করবে। আমরা কি করবো এখানে, আমরা এগুলো কাস্টমাইজ করবো। আপনি যে ধরনের পয়েন্ট চাচ্ছেন সেগুলো এখানে জাস্ট মেসেজের মাধ্যম থেকে বুঝিয়ে বললেই হবে। আমি দেখতে পাচ্ছেন এখানে বুঝিয়ে বলেছি AI point দিন ইমেজ তৈরি করার জন্য, যা ইসলামিক ইমেজগুলো তৈরি করতে আমাকে সাহায্য করবে। সো তারা এই জন্য যে আমাকে এটা পয়েন্ট দিয়েছে দেখতে পাচ্ছি উপরে, আমি কী করবো এটা এখানে ক্লিক করে কপি করে নিব। কপি করে নিয়ে আমি যে ওয়েবসাইট থেকে ইমেজ জেনারেট করবো আমরা সেখানে চলে যাব এবং সেখানে আমরা এইটা পেস্ট করে দিব। সো আমরা এর জন্য কী করবো, আমরা এখান থেকে এটা কপি করে নিয়ে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাবো, সেখানে সার্চ করবো পিকলুমিন। এখানে সার্চ করার পর দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটে চলে এসেছে, এখানে আমরা চলে যাব। এখানে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি এখানে দেখাচ্ছে যে জেনারেট ফর ফ্রি। সো আমরা কী করবো, এখান থেকে জেনারেট ফর ফ্রিতে ক্লিক করবো। তারপর আমাদের মাঝখান ঠিক এরকম একটা ইন্টারফেস শো করা হবে। এখানে আমাদের বলা হবে যে গুগল দিয়ে সাইন ইন করতে। আমরা এখান থেকে আমাদের জিমেল দিয়ে সাইন ইন করে নিব, আমাদের জিমেলটি রয়েছে। সাইন ইন করার পর দেখতে পাচ্ছি এখানে একটা অপশন আছে ক্লেম 10 পয়েন্ট। সো আমরা এখানে ক্লেম করে দেবো, ডেলি তুমি 10টা পয়েন্ট পাবে, সেখান থেকে তুমি 10টা ইমেজ তৈরি করতে পারবে। সো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ইমেজের অপশন রয়েছে। নিচে দেখতে পাচ্ছ কর্নার এখানে দেখাচ্ছে মাঝখানে ক্রিয়েট। আমরা এই ক্রিয়েট অপশনে ক্লিক করবো। যখন আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করবো আমাদের মাঝখান থেকে একটি ইন্টারফেস শো করা হবে। সো দেখতে পাচ্ছ উপরে একটি খালি ঘর রয়েছে। আমরা সেখানে কী করবো, আমরা যে পয়েন্টটি কপি করেছিলাম ইমেজ তৈরি করার জন্য যে লেখাটি কপি করেছি আমরা সেই লেখাটি এখানে পেস্ট করে দিব। যখন আমরা লেখাটি এখানে পেস্ট করে দিব দেখতে পাচ্ছ আমাদের অনেকগুলো লেখা নিচে অপশন রয়েছে। ফার্স্টে যে অপশন রয়েছে বক্সের মধ্যে, এখানে ক্লিক করলে তুমি এখান থেকে তোমার রেশিও সিলেক্ট করতে পারবে। সো আমরা ফার্স্টে এখানে ইউটিউবের রেশিওটা দিয়ে দেবো, দেখবো ইউটিউবের যে সাইজ রয়েছে 16:9 আমরা সেটা হয় কিনা। সো আমরা সেটা এখানে দিয়ে দিলাম। সো দিয়ে দিয়ে আমি এখান থেকে জাস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখান থেকে অলরেডি আমাদের একটি ইমেজ জেনারেট হচ্ছে। দেখতে পাচ্ছি নিচে আমাদের জন্য একটি সুন্দর একটি ইমেজ জেনারেট হয়েছে। আমরা ইমেজটি এখান থেকে ডাউনলোড করার জন্য 3 ডট রয়েছে দেখতে পাচ্ছ, তোমরা 3 ডটে ক্লিক করবে। 3 ডটে ক্লিক করার সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। সো আমরা কী করবো এখন, আমাদের যে ইমেজটির সাইজ রয়েছে সেটা কমপ্লিটলি চেঞ্জ করে ফেলবো, এটাকে রিলের সাইজ করবো, যেহেতু আমরা ইউটিউব শর্টস তৈরি করবো। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আবার ক্লিক করবো, ক্লিক করার পর দেখতে পাচ্ছি 9:16 রয়েছে।
9:99, 9:99 এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করবো, আমরা এখানে সিলেক্ট করে দিব। আমাদের রিলের সাইজ রয়েছে, সেই রিলের সাইজটি এখানে দিয়ে দিব। রিলের সাইজটা এখানে দেওয়ার পর আমরা কী করবো, এখান থেকে সুন্দর করে আমরা এখানে সেট করে দেবো। দেখতে পাচ্ছ আমাদের একটি ইমেজ জেনারেট হয়েছে। সো আমরা এখন কী করব, আমাদের কাজ হচ্ছে যে আমরা এই যে পয়েন্টটি দিয়ে ইমেজ জেনারেট করেছি সেই পয়েন্টটি আমরা এখানে কপি করে দিব এবং সেই পয়েন্টের মাধ্যমে আমাদের একটা ডকুমেন্ট, আমাদের এই শর্ট সাইজের একটি ইমেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমাদের নিচে ইমেজটি অলরেডি হচ্ছে, সুন্দর একটি ইমেজ চলে এসেছে। আমরা ক্লিয়ার ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিব। সো আমরা আবার চলে যাবো চ্যাটজিপিটি অ্যাপে। সেখানে যাবো, আমাদের বলছি অন্যরকম আরও কিছু পয়েন্ট আমাদেরকে দিন। সো আমরা সেখানে এটা লিখে দিব। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের এক এক করে 4টা পয়েন্ট দেওয়া হয়েছে এবং সবগুলোকে কপি করার অপশন দেওয়া হয়েছে। সো আমরা এক একটা কপি করবো এবং এক একটা এখানে পেস্ট করে দিয়ে আমরা এখানে জাস্ট ইমেজগুলো জেনারেট করে নেবো। দেখতে পাচ্ছ আমি একটা পেস্ট করে দিয়েছি, ইমেজ জেনারেট দিচ্ছি, সেখান থেকে আমাদের ইমেজটি জেনারেট করে দিচ্ছে। সো এরকম প্রত্যেকটা পয়েন্ট দিয়ে আমরা এখান থেকে সুন্দর করে একটি ইমেজ জেনারেট করে নিব। আমরা আমাদের সমস্ত ইমেজগুলো আমরা গ্যালারিতে ডাউনলোড করবো। সমস্ত ইমেজগুলো গ্যালারিতে ডাউনলোড করার পর আমরা কী করবো, আমরা চলে যাবো আমাদের একটি এডিটিং অ্যাপ, সেটা হচ্ছে ইনশট। এটার মাধ্যমে তুমি সহজেই বর্তমান সমাজে ভাইরাল যে ইমেজগুলো দিয়ে তুমি শর্ট ভিডিও তৈরি করতে পারবে। ফার্স্টে কী করবো, আমরা চলে এসেছি আমাদের ইনশট অ্যাপে। আসার পর আমরা প্লাস এখানে ক্লিক করে ভিডিওতে করে নিউতে চলে যাব। এখান থেকে আমরা যে ইমেজগুলো ডাউনলোড করেছি সেই ইমেজগুলো এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। সমস্ত ইমেজগুলো আমরা এখান থেকে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছি এগুলো আমরা অ্যাডজাস্ট করবো। তার জন্য আমরা এখানে প্রত্যেকটা ইমেজের রেশিও 3 সেকেন্ড করে দিব। সো আমরা এখান থেকে স্পিড অপশন রয়েছে, এখানে চলে আসবে। এখানে আসার পর প্রতিটা ইমেজের স্পিড রেশিও তোমরা করে দিবে 3 সেকেন্ড। 3 সেকেন্ড করার জন্য আমরা কী করবো, এখান থেকে দেখতে পাচ্ছ আমরা স্পিডে চলে এসেছি, এখান থেকে সুন্দর করে সেট করে দিয়ে প্রতিটা ইমেজে আমরা এখান থেকে অ্যাপ্লাই করে দিব। যখন আমরা প্রতিটা ইমেজে অ্যাপ্লাই করে দেবো, দেখতে পাচ্ছেন প্রতিটা ইমেজে আমাদের 3 সেকেন্ড অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমরা হাত দিয়ে টেনে এই সম্পূর্ণ ইমেজগুলোকে আমাদের সাইজ অনুযায়ী সুন্দর করে সেট করে নিব। আপনাদের যত ইমেজ রয়েছে সমস্ত ইমেজগুলো তোমরা তোমাদের সাইজ মতো এখান থেকে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবে। সমস্ত ইমেজগুলো অ্যাডজাস্ট করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ইমেজ সিলেক্ট করে ইমেজে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছি অ্যানিমেশন রয়েছে, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন কম্বো অপশন। কম্বো অপশনে আসার পর একবার লাস্টে যে ইমেজগুলোর অ্যানিমেশনগুলো রয়েছে প্রতিটা ইমেজে সেই ধরনের অ্যানিমেশনগুলো সেট করে দিবে। সো প্রতিটা ইমেজে সেই ধরনের অ্যানিমেশন সেট করার পর দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা ঠিক এ ধরনের একটি ইফেক্ট তৈরি করেছে। এখন আমরা কী করবো, এর উপরে আরেকটি ইফেক্ট দেবো। এর জন্য আমরা কী করবো, এই দেখতে পাচ্ছেন ইফেক্ট অপশন রয়েছে, ইফেক্ট অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ইফেক্ট রয়েছে। তোমাদের যে ইফেক্টটি প্রয়োজন তোমরা সেই ইফেক্ট এখানে দিয়ে দিবে এবং সেই ইফেক্টটি দেওয়ার পর তোমাদের ভিডিওটা কিছুটা এরকম ফাইনাল রেজাল্ট চলে আসবে। এরকম রেজাল্ট পাওয়ার পর তোমরা কী করবে, এখান থেকে তোমাদের ভিডিও দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট অপশন রয়েছে, এক্সপোর্ট অপশনে ক্লিক করে সেখান থেকে তোমাদের ভিডিওটি সুন্দর করে এক্সপোর্ট করে নেবে। এক্সপোর্ট করার পর তোমার চলে যাবে ইউটিউবে। ইউটিউবে আসার পর এখান থেকে প্লাস এখানে ক্লিক করে যে দেখতে পাচ্ছ আপলোড অপশন রয়েছে, শর্ট ভিডিও আপলোড, সেখানে ক্লিক করে তোমাদের যে শর্ট ভিডিও রয়েছে সেটি সুন্দর করে আপলোড করে দেবে। আপলোড করার পর দেখতে পাচ্ছ এখানে কী টাইটেল দিতে হবে, কী ডিসক্রিপশন দিতে হবে, সেটা তোমাদের দেখিয়ে দিব। ফার্স্টে কী করবো, আমরা এখানে আপলোডে ক্লিক করে এখান থেকে টাইটেল দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা এখানে কিছু পপুলার হ্যাশট্যাগ রয়েছে, যেরকম হ্যাশট্যাগ শর্টস, হ্যাশট্যাগ ভাইরাল, এই ধরনের যে হ্যাশট্যাগুলো রয়েছে আমরা সেই হ্যাশট্যাগুলো এখানে দিয়ে দিব এবং সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করে আমরা আমাদের ভিডিওকে ভাইরাল করার চেষ্টা করব। সো পরবর্তী ভিডিওতে যদি আপনারা চান যে আমি এই ইমেজগুলোকে কীভাবে ভিডিওতে কনভার্ট করে আরও প্রফেশনাল লেভেলের AI video তৈরি করে আপনাদের দেখাই, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওতে 50টা লাইক কমপ্লিট করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও দেখতে চান। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।